হ্যালো গাইজ, এই যে আমার ভিডিওটা চালু হয়ে গেছে গা। আমি আবারও মনে করেন যে আরেকটা লেভেল প্লে করে দিয়েছি, প্লান্ট ভিএস জম্বিস। এটার ভিতরে আমাকে একটা দাগ টেনে দিয়েছে। দেখেন কোনো জম্বি যদি এই দাগের ভিতরে চলে যায় তাহলে কিন্তু গেম ওভার হয়ে যাবে, আর তার মানে আমি হেরে যাব। তার জন্য আমি কিন্তু এখানে দেখেন একটাকে আইস দিয়ে আটকে তারপরে কিন্তু একটা গাল লাগিয়ে দিলাম। দেখেন কীভাবে শ্যুট করতেছে। ওই সাইডে আরেকটা আইস লাগিয়ে দিয়েছি। আবার এই সাইড দিয়ে কিন্তু আমি অনেকগুলো সানফ্লাওয়ার লাগিয়ে দেবো। অলরেডি কিন্তু ডাবল সানফ্লাওয়ার যেগুলো আছে এগুলো কিন্তু আমি অলরেডি তিনটা লাগিয়ে দিয়েছি। আবার একটা ডিম দিয়ে ব্যারিকেড করে দিলাম যেন ঝুলে ঝুলে যেগুলো আসে পাইরেটস যেগুলো এগুলো যেন ক্রস করে যেতে না পারে। দেখেন আমি অলরেডি কিন্তু পাঁচটা প্লান বসিয়ে ফেলেছি। পাঁচটা প্লান মানে হচ্ছে যে সানফ্লাওয়ার যেগুলো আছে এগুলো বসিয়ে দিয়েছি। আর ডাবল ব্যারেল গান যেটা আছে, যেটার মধ্যে দিয়ে একবার দুটো করে গুলি বের হয়, এমন একটা গান আমি বসিয়ে দিয়েছি এক লাইন করে। আর এখন আমি এখানে ড্রাগন বসিয়ে দেবো, যেটা মুখ থেকে হ্যাঁ আগুন ছুড়বে, এরকম ড্রাগন বসিয়ে দিলাম একটা। দেখেন এটা কিন্তু মুখ দিয়ে আগুন ছুঁড়ে কিন্তু সবগুলোকে জ্বালিয়ে পুরো ছাই ছাই করে দিচ্ছে। আর আমি কিন্তু দুই সাইডে দুটো ড্রাগন বসিয়ে দিলাম, আর সামনে দিয়ে ডিম দিয়ে ব্যারিকেড দিয়ে দিলাম। দেখেন প্লান্ট ভিএস জম্বিস এই গেমটা কিন্তু আপনারা চাইলে খেলতে পারেন আপনাদের মোবাইলের ভিতরে। অসাধারণ একটি গেম, আমি কিন্তু খেলি, আপনারা চাইলেও খেলতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।